আমার পা দিতে হবে।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
হ্যাঁ,
আপনার জাল?
হ্যাঁ।
বড় মাছ ধরেছেন?
মাছ আগে পড়তো।
কি নাম আপনার?
প্রভাস সাময়িক।
অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে চকরামনগর।
চকরামনগর বটতলা।
খুদিচক।
না,
চকরামনগর বটতলা, খুদিচক তো ওই পাশে। চকরামনগর বটতলা।
ফোনটা কে করেছিলেন?
ফোন আমি করছিলাম।
কি নাম আপনার?
কার্তিক খাড়া।
রে বাপ রে, আরে মাল খেলছে, কিছুই আর অসুবিধা হয়।
আমার আয় একটু ধরে দাও, ভিডিওটা করবে চলো। ও অন্যদিকে। ওটা ভিডিওটা করে দাও মানে ধরতে হবে।
আচ্ছা, যেই হোক।
কাজটা দেন।
দিবেন কিসে? ওই তো কৌটা হয়তো সব।
ওই সুরজ,
ক্যাংড়াটা খাবে বলে মনে করছে না কি না?
ওরে বাপরে, কামড়াচ্ছে। কি কামড়াচ্ছে!
মুখটাকে চিপে জালটা কেটে
জালটা কাটতে হবে তো।
তারা সব জানে।
ওরে বাপরে,
সরে যা।
মামনি ধরতে যাই, ধরতে।
এই মোবাইল কর, ফোন কর। এই দেখো,
আপনি এধারে আসুন। আমি Jahangir Mondal, one life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। খুদিচকে জায়গাটার নামটা কি বললে? চকরামনগর খুদিচক, বটতলা।
বটতলা।
ভয়ঙ্কর বিষয়ধর চন্দ্রবড়া সাপটি জালে পড়ে গেছে, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
কর।
ভোলা করছে, ভোলা কর না ভালো করে।
ভোলাই করছে তো, ভোলা করছে, ভোলা করছে।
সুমনাকেও দিয়েছে।
এখান থেকে টোটাল তিন।
এই তো কটা নিয়ে গেল।
ওকে ধরে নিবে। এ মুখটা তুমি এগিয়ে এসে কত সামলাও তুমি এসে।
এখানে দাঁড়িয়ে দেখ।
চামড়া কেটে যাচ্ছে।
এদিকে বাড়ি আয় না, দেখতে পাচ্ছি এদিকে।
এখন লেগেছে, এখন লেগে আছে।
ওইখানে কেটে দাও আগে।
জাল লেগে, জাল লেগে গেছে,
আরে ঝাপ করে আয় না রে, দেখতে পাবি।
কেটে গেছে ওখানে, কেটে গেছে ওখানে চামড়া।
সরে যা।
সরে যাও তুমি, সরে যাও।
এই দিয়ে তুই সামনে যা, সামনে যা।
না, তার সে আসবে না।
সামনে চল, সামনে
যথেষ্ট বয়স হয়ে গেছে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবোড়া। এরা সেকেন্ডে বাইট করে, এরা খড়ে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, মাটিতে মিশে যাবে।
ও কাকু ধরো তো।
এরা সিটি মারে, মনে হবে কুকারে মাংস রান্না করে ফেলে। লেউল মামার ওই জন্য যায়নি, এরা পটাং কলা।
মুখ দেখা যাচ্ছে
এসব কামড়ালে ভুলে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এসবে কামড়ালে ভুলেও দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, নাহলে রুগীটা বাঁচাতে পারবেন না। প্রথমে আপনার জ্বালা শুরু করবে, ঢুলি ঢুলি বেঁধে যাবে, যদি বেঁধে ফেলো সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
বাধা চলবে না,
ভুলেও বাঁধবেন না, এক মিনিট দেরি করবেন না, দ্রুত হসপিটাল। দেরি করে হসপিটাল গেলে পেছার যাতে ব্লিডিং শুরু হয়ে যাবে, প্রথমে রক্তের কণিকা ভেঙে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে, ফুসফুস জমাট হয়ে যাবে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে। প্লাস্টিকের একটা খালি জার আছে, বার করো।
আরে বাবা, হায় হায়।
খালি খালি হ্যাঁ।
প্রচুর ছিটকুটা।
হ্যাঁ করছে আমাদের সাইজ
মোটামুটি হাত দুয়েক আড়াই হয়ে যাবে না?
প্রায় 3 ফুট হবে।
3 ফুট হয়ে যাবে।
দু হাত আর কি।
তাহলে বেশি মোটা হয়ে যায় তো, বেশি বাড়েনি।
ও মাছের জালে। হ্যাঁ, কিরকম করছে তারা ভাষা করছে কিরকম দেখ না।
এই সাপটা একটা জিনিস ডাবা ঢুকে গেলে বা চুপচাপ বসে যাবে।
একটু সামনে আসো। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এসব বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়। একবার বাইট করলে 250 থেকে 300 ml বিষ লাগে।
ওরে বাপ, 250-300 ml।
ভারতবর্ষে এত বেশি বিষধর সাপ আর নাই। আর দ্বিতীয়টি হচ্ছে কালচিতি, ওর 1 ml বিষে মানুষ মারা যায় সরষে পড়ে না। 5তলা 7তলা 10তলা উপরে উঠে যাবে।
যে শীষে দিনে
এরা বেডরুমে ছাড়া যাবে না।
তো দোতলায় আমার উঠে যায়।
বেডরুমে যেয়ে আপনার ঘাম চাটবে, টুক করে কামড়ে দিয়ে বুঝতে পারবে না, সকালবেলা হাত পা বেঁকে মরে পড়ে।
এই যে আপনি যেটা বেঁধে দিয়েছেন ওটা এটা দিয়েছেন, ওটা মরবে না?
ওই জন্য বেডরুমে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন,
না না, ও তো ছেদা আছে, ছেদা আছে, ছেদা আছে।
হ্যাঁ,
6টা 8টা 10টা করে ল্যাপথলিন প্রত্যেকটা বিছানের তলায় দেবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, রান্নাশাল সব জায়গাতেই ল্যাপথলিনটা ব্যবহার করবেন।
ল্যাপটপ দিয়ে রাখতে হবে।
চুন আর বিচিং, 2 কিলো চুন যেটা দেয়ালে দেওয়া হয়, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। আর ব্লিচিং পাউডারটা নেবেন 500, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিয়ে 2-4 লিটার জল দিয়ে দেবেন, দেখবেন ভাত ফুটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 10-12 লিটার জল মিক্সড করে বাড়ির চারধারে নিচে গুলে দেন, মাসে অন্তত একবার।
হুম
বিছানে শুবেন, মুসুরি খাটিয়ে শুবেন, খাটের তলাগুলো চেক করে নেবেন প্রত্যেক দিন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, প্রচুর হারে বেড়ে গেছে আপনাদের এরিয়ায়।
কালচিটা প্রচুর আছে।
শুকনায় কোনো কাজ হবে না, জলে মিক্স করতে হবে চুন। আর তখন কি শুনছিলেন? 2 কিলো চুন 500 বিচিং, 1 কিলো চুনে 250 বিচিং, পরিমাণটা শুনালেন। দিয়ে একটু জল দিয়ে দিবেন, হাত ফুটের মতো আসছে, ফুটবে। ফুটে যাওয়ার পরে আরো জল দিয়ে মিক্স করে বাড়ির চারধারে দিবেন।
সেদিন এবছর দাসপুর এলাকার মধ্যে আমাদের এই এলাকায় সবচেয়ে বেশি সাপ ধরেছে।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করবেন না। এটি একটি ভয়ঙ্কর বিষধর সাপ, রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের খুদিচক বটতলা চক রামনগর, নামটাই মনে থাকে।
চকরামনগর।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, সকলে ভালো থাকবেন। আমার চারদিকটা ঘুরিয়ে বন্ধ করতে।
হ্যাঁ, তাদেরটা ঘুরে আমার দিকে ওই এলাকা থেকে ধুয়ে নিয়েছিল, সেইটা জায়গা।
এটা।